নানা ভাই, আজকে তোমার আমার মন ভরে দেখতে মন চাইতেছে।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে কোনো রোস্টিং কন্টেন্ট না, আজকে একটি স্যাড কন্টেন্ট নিয়ে আসলাম আপনাদের সামনে। কারণ বিষয়টি শুনে আমার কাছে অনেক দুঃখ লাগছে, কারণ আমি কয়দিন যাবত দেখতেছিলাম এই নিউজটা ঘোরাঘুরি করতেছে, তাই ভাবলাম যে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিষয়টি হচ্ছে যে টিকটকের নানা ভাই নামে বৃদ্ধ একটা লোক ভাইরাল হয়েছিল যে সেই লোকটি নাকি পৃথিবীতে আর বেঁচে নাই। হ্যাঁ, সেই লোকটি পৃথিবীতে আর বেঁচে নেই। সেই লোকটিকে প্রতিনিয়ত কিছু সংখ্যক লোক হত্যা করেছে, বাট হত্যাই বা কেন করলো আর তার সাথে কেন এমন ঘটনাটা হলো, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো মনোযোগ সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আর ছোটো ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই কষ্ট আপনাদের জন্য। তো আসা যাক মূল টপিক নিয়ে।
নানা ভাই, আজকে তোমার আমার
এই যে নানা ভাই, আপনারা একটু দেখেন স্ক্রিনে।
নানা ভাই নানুমণিরা দেখেন দুনিয়াটা কিরকম।
হ্যাঁ, এই নানা ভাইকে কিছুদিন আগে কুপিয়ে কিছু সংখ্যক লোক হত্যা করেছে। তো কুপানির পরে বাট 2 দিন সুস্থ ছিল মানে কোনো রকম, তারপর তিনি মারা যান। তো বিষয়টি হচ্ছে তিনি আমাদের মাঝে অনেক বিনোদনমূলক কাজও করছে, কোনো মানে খারাপ কিছু করে নাই, আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। নানা ভাই নাতি এসব ডেকে আসছে, আর ওনার এসব ডাক আমাদেরকে অনেক খুশি করে দিত, কারণ যাদের নানা না থাকতো ওনার এই নানা ভাই ডাকটা শুনে তাদের মনটা ভরে যেত। তো ওই ক্ষেত্রে ওই জায়গাটাতে আমরা ওই নানা ভাইকে পাচ্ছি না, বাট নানা ভাইকে দাফন কাফন করে কবরে শুয়ে দেওয়া হয়েছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন নানা ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করে। তো আপনারাও নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমিও প্রাণ প্রাণ থেকে দোয়া করতেছি আল্লাহ যেন নানা ভাইকে খুব ভালো অবস্থানে রাখে, যত কোনো পাপ সৃষ্টি না হয় নানা ভাইয়ের ওইখানে। তো যাই হোক, আমরাও পাপী বন্দা, আমাদেরও একদিন না একদিন মরতে হবে, আর মানুষ রূপে যেহেতু জন্ম নিয়েছি আমাদের মৃত্যু হবেই হবে। তো নানা ভাইকে যারা হত্যা করেছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তিনি ছিল একটা বৃদ্ধা লোক, আর তিনি বাসায় ডাকাতির অভিযানে গিয়েছিল। বাট নানা ভাইয়ের বাসায় কি ছিল তা হয়তো আমরা জানি না, কিন্তু নানা ভাইয়ের বাসায় ডাকাতি হয়েছে। ডাকাতিতে বাধা দিতে গিয়ে এরকম একটা কাজ ঘটেছে নানা ভাইয়ের সাথে। বিস্তারিত আমি যা জানতে পারলাম। তো আবার এই বয়সটা আপনার স্ক্রিনে শুনেন।
রাত বাজে 3টা, নানা ভাইয়ের বাসায় ডাকাতি। নানা ভাইয়ের পুরা শরীরে খালি রান্দার।
হ্যাঁ, তো নানা ভাইকে কিছু লোক নানা ভাইয়ের বাসায় ডাকাতি করতে গেছিলো, ওই জায়গায় নানা ভাইকে অত্যাচার টর্চার করে রান্দা দিয়ে কুপিয়ে নানা ভাইয়ের শরীর খণ্ড বিখণ্ড করে দিয়েছিল। ওই ক্ষেত্রে আর বাঁচার কোনো রাস্তা দেখছিল না, তাই নানা ভাইয়ের মৃত্যুটা হঠাৎ করে হয়ে গেল, আমাদের মাঝখান থেকে চলে গেল। আর তার সাথে নানা ভাইয়ের টিকটক আইডিটাও ব্যান্ড করে দেওয়া হয়েছে, কারণ মৃত লোকদের টিকটক আইডি রাখে না।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকু ছিল। আমি আপনাদের সামনে দুঃখটা প্রকাশ করলাম। হয়তো আমার কথাগুলো একটু বেজে বেজে আসতেছে, কারণ আমিও মানে ভালো একটা মুডে নাই এই ঘটনাটা শোনার পরে, যেহেতু তিনি মারা গেছে কালকে দিন আগে, আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। তো কাহিনীটা এতটুকুই। আপনারাও জানেন যে একজন লোক পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, এটা জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নানা ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ছোটো ভাই হিসেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।